আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাসের প্রথমেই বাজিমাত ঘটনা ঘটে গেল, অনেকটাই কমে গেল রডের দাম। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কোন রডে কত টাকা কমেছে। সুপ্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। প্রথমে HRRM still, যার প্রতি টন ৭৯,৫০০ টাকা। অবিশ্বাস্য ব্যাপার, যা ৮০,০০০-এর নিচে নেমে গেছে। মেট্রো স্টিল ৮০,৫০০ টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। আকিজ ইস্পাত প্রতি টন রড ৮১,৭০০ টাকা করে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। ZSRM still ৮০,৫০০ টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, PSRM still ৭৯,৫০০ টাকা করে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। HKG still ৮১,৩০০ টাকা করে পেয়ে যাবেন আজকের এই দিনে। BSL still ৮০,৬০০ টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা কম বা বেশি হতে পারে। সোমা স্টিল ৮১,৭০০ টাকা করে রড বেচা কেনা হচ্ছে। রানী স্টিল ৮২,৫০০ টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, PSP still পেয়ে যাচ্ছেন ৮৫,০০০ টাকা পার মেট্রিক টন রড। এলাকা ভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। MSW still ৮৩,০০০ টাকা পার টন। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৬,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে GPS ইস্পাত, যার প্রতি টনের রডের মূল্য ৮৫,২০০ টাকা করে। JSRM still ৭৯,৫০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। কিং স্টিল ৮১,৯০০ টাকা প্রতি টন রড। এক টন রডে ১,০০০ কেজি রড থাকবে। সুপ্রিয় দর্শক, ASBRM still ৮২,০০০ টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। KSML still ৮১,০০০ টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে খুচরা দোকানগুলোতে। রাহিম স্টিল এই মুহূর্তে পেয়ে যাবেন ৮২,৫০০ টাকা করে। সুপ্রিয় ভিউয়ার্স, BSI still ৮০,০০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। KSRM still, যার মূল্য ৮৬,৮০০ টাকা প্রতি metric ton rod. BSRM steel, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮৮,০০০ টাকা। AKS still ৮৭,৫০০ টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাইজিদ স্টিল ৮৫,০০০ টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড।
হাইটাইস স্টিল ক্রয় বিক্রয় হচ্ছে 84,000 টাকা করে প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য জানানো হচ্ছে। সাইফুল আলম স্টিল 82,500 টাকা করে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, SCRM still 80,900 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে রডের দোকানে। CSRM 81,500 টাকা হলে পেয়ে যাবেন এক টন রড। গোল্ডেন ইস্পাত 83,500 টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের আপডেটের জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।